এই ভীষণ গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাংগো মিল্কশেক খেতে কার না ভালো লাগে। আজকে আমি আপনাদের সঙ্গে ম্যাঙ্গো মিল্কশেকের রেসিপি শেয়ার করেছি, তাহলে আসুন দেখে নিই। এখানে আমি এক বাটির মতন পাকা মিষ্টি আম নিয়েছি। এরপর একটা ব্লেন্ডার জারের মধ্যে প্রথমে আমি আমটা ঢেলে দিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম এক গ্লাসের মতন ঠান্ডা দুধ। এরপর আমি এর মধ্যে দিলাম আইস কিউবস আর দিলাম দু চামচের মতন কনডেন্স মিল্ক। এরপর দিলাম বড় চামচে দু চামচ চিনি। আমের স্বাদ মতন চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ম্যাঙ্গো মিল্কশেক রেডি হয়ে গেছে। এরপর এটা সার্ভ করার পালা। এরপর দুটো সার্ভিং গ্লাসের মধ্যে আমি ম্যাঙ্গো মিল্কশেকটা ঢেলে দিলাম। ম্যাঙ্গো মিল্কশেকটা ঢেলে দেওয়ার পর একটু করে জায়গা বাকি রেখেছিলাম। এরপর ওপর থেকে ওয়ান স্কুপ করে ভ্যানিলা আইসক্রিম অ্যাড করে দিলাম। এরপর ওপর থেকে পছন্দ মতন ড্রাই ফ্রুটস আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিলাম কাজু বাদাম, দিলাম কিশমিশ আর দিলাম কালো কিশমিশ। ম্যাঙ্গো মিল্কশেক পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। বাচ্চা থেকে বড় এরকম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো মিল্কশেক খেতে কিন্তু সকলেই ভীষণ পছন্দ করবে। অবশ্যই একবার এই গরমে আমের সিজনে এটা ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন। Love you all.